আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি দুদিন আগে একটা পার্সেল হাতে পেয়েছিলাম। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য দুইটা সোয়েট শার্ট অর্ডার করেছি। তো বাচ্চাদেরকে নিয়ে তো ঘুরতে যাব, ওইখানে আসলে কেমন ঠান্ডা পড়বে আমি জানি না, তারপরও আমি যতটুকু জেনেছি যে মোটামুটি ভালোই ঠান্ডা পড়বে। তাই আমি চাচ্ছিলাম মেয়ের জন্য যা যা নিব সব কিছু যেন একটু ভারী কাপড় হয়, তাহলে যেন ওর তেমন একটা ঠান্ডা না লাগে। তো মেয়েকে নিয়ে অনেক টেনশনে আছি, কারণ মেয়ের একটু ঠান্ডার সমস্যা, অল্পতেই ও ঠান্ডা লেগে যায়। তাই আমি চাচ্ছিলাম যে ওকে যে কাপড়গুলো পরাবো যেন একটু নর্মাল থেকে মানে যেন একটু ভারী হয়। তো আমি দুইটা সোয়েট শার্ট অর্ডার করেছি, আর এগুলো একদম সেট ছিল জগার্স সহ ড্রেস, মানে এগুলো খুব সুন্দর ছিল দেখতেও, খুব কালারফুল ছিল। আর বাচ্চাদেরকে না কালারফুল জিনিস পরালে না বেশি কিউট লাগে আর দেখতে খুবই সুন্দর লাগে। তো এটা কিন্তু রেড কালার ছিল না, জাস্ট একটা মিষ্টি কালারের মতো ছিল, মানে রেড মিষ্টি কালারের মতোই আসলে ছিল, একদম পুরো রেড কালার ছিল না। জানি না আপনারা আসলে কেমন কালার বুঝতে পারছেন। তো এটার সাথে একটা জগার্স ছিল, জগার্সটা অ্যাশ কালারের মধ্যে ছিল। আমার কাছে এই সেটটা খুবই ভালো লেগেছে, সোয়েট শার্ট তার সাথে একটা জগার্স। তো এইটা মানে একদম যেখানে প্রচুর শীত পড়ে বা অনেক কুয়াশা হয় ওই এরিয়ার মধ্যে পরার জন্য এটা একদম বেস্ট। তো আমি আসলে তারপরও নিয়েছি, কারণ ঢাকার মধ্যেও কিন্তু দেখা যায় জানুয়ারি মাসে অনেক ঠান্ডা পড়ে। তো কোথাও না কোথাও তো হয়তো ঘুরতে যাওয়া হবেই, বা মানে যেখানে যাচ্ছি তারপরেও তো কোথাও না কোথাও যাওয়া হবে, তাই আসলে নিয়ে রাখলাম। আর ওই যে বললাম বাচ্চাদেরকে কালারফুল জিনিস পরাতে না আমার কাছে খুব মানে দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি আমার মেয়ের জন্য সবসময় কালারফুলের সব কিছু নিয়ে থাকি। এই যে এইটা ছিল একটা স্কাই কালারের মধ্যে, মানে আমি একই সোয়েট শার্ট নিয়েছি, জাস্ট কালারটা চেঞ্জ ছিল। আর জগার্সের ডিজাইনটা ওইটাও সেম ছিল, বাট ওইখানে যে লেখাটা সেইটা আসলে চেঞ্জ ছিল। তো এই আমার কাছে আসলে এগুলো খুবই ভালো লেগেছে। আর এগুলোর প্রাইস এক একটার প্রাইস ছিল 500 টাকা করে। তো আমি দুইটা 1000 টাকা দিয়ে নিয়েছি, আর ডেলিভারি চার্জ তো ছিলই। তো কেমন হয়েছে? আর এগুলো কিন্তু কোয়ালিটি মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অনেক সফট, এমন না যে অনেক হেভি। কাপড়ের ম্যাটেরিয়ালটা মোটা, বাট একদম সফট, ও পরলে একদম অনেক আরাম পাবে, তাই আসলে ভেবে আমি নিয়েছিলাম। তো আপনাদের যদি ভালো লাগে, এখন তো অনেকে ঘুরতে যাবেন বাচ্চাদেরকে নিয়ে, চেষ্টা করুন বাচ্চাদেরকে একটু মোটা কাপড় জাতীয় কিছু পরাতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো আমি আমার মেয়ের জন্য নিয়েছি, খুব সুন্দর লেগেছে তাই আসলে নিয়েছি। আপনারা চাইলে নিতে পারেন, এগুলো কোয়ালিটি খুবই ভালো। বাচ্চাদের জন্য তো আমরা অনেক টেনশন করি, মার্কেট থেকেও কিনে দেখা যায়, অনলাইন থেকেও কিনি। তবে অনেকে অনলাইন থেকে কিনেও হয়তো মানে ভুলটা কিনে বা ঠকে যায়। তো আমি বলবো যে এই পেজ থেকে অবশ্যই আপনারা নেবেন। আপনাদেরকে মানে আমি পেজটা ট্যাগ করে দিব, আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই নিতে পারবেন। আর এটা কিন্তু পুরো সেটই কিন্তু 500 টাকা নিয়েছে। আর এই যে দেখেন জগার্সগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি আমার মেয়ের জন্য একটু বড় সাইজেরই নেই সবসময়, ও দেখা যায় একটু স্কিনি, মানে শরীরে স্বাস্থ্য না থাকলে কি হবে, বাট মাশাআল্লাহ লম্বা, তাই ওর জন্য সব কিছুই আমার একটু বড় সাইজের নিতে হয়। আর এটা কিন্তু একটু বড় সাইজেরই নিয়েছি যেন ওর পারফেক্ট হয়। আর বড় সাইজের নিলেও সমস্যা নেই, দেখা যায় বাচ্চারা তো খুব দ্রুত বড় হয়ে যায়, মানে লম্বা হয়ে যায়। তো আমি ওই টাইপ নিয়েই সবসময় যেন ওর দেখা যায় 1-2 বছর পরতে পারে। শীত কতদিন থাকে বড় যে 3 মাস, বাট এই ড্রেসটা আর 3 মাস পরে তো আর ফেলে দিব না, দেখা যায় পরের বছর আসলে পরতে পারে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।